আমি কিন্তু আমার রেগুলার রান্নাবান্নাগুলোই আপনাদের সাথে শেয়ার করি। আমি প্রতিদিনই যা রান্না করি সেখান থেকেই একটা রান্নার ডিটেলস আমি আপনাদের সাথে শেয়ার করি। আমি খুবই সাধারণ রেসিপিতে আমার প্রত্যেক দিনের রান্নাগুলো করে থাকি। তো আজ আমি একটা পাবদা মাছের একটা ভুনা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য প্রথমে আমি কড়াইতে তেল দিয়েছি। তেলের ভিতরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা। এই দুইটা জিনিসের ভিতরে দিয়ে দিলাম আমি একটু লবণ, তাহলে পেঁয়াজ আর রসুনটা তাড়াতাড়ি সিদ্ধ হবে।
মশলাটা কষানো হয়ে গেলে তার ভিতরে দিয়ে দিব টমেটো।
তারপরে দিয়ে দিয়েছি একটু মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া।
টমেটোটা দিয়ে একটু সুন্দরভাবে নেড়ে চেড়ে যখন টমেটোটা একটু সেদ্ধ মতো হয়ে আসবে সেই মুহূর্তে দিয়ে দিব মাছগুলো।
এর উপরে পানি দিয়ে দিলাম। মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিয়ে তাতে দিয়ে দিলাম টমেটো কুচি।
কাঁচা মাছগুলোই আমি এখানে ব্যবহার করব।
টমেটো কুচি দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে তার ভিতরে দিয়ে দিলাম মাছগুলো।
মাছ সম্পূর্ণ দিয়ে দিলাম এর ভিতরে, দিয়ে খুবই কিন্তু আলতো হাতে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ মাছগুলো যেহেতু খুবই পাতলা হয়, বেশি জোরে নাড়াচাড়া করতে গেলে তখন কিন্তু মাছগুলো শুরুতেই ভেঙে যাবে আর কাটা বের হয়ে গেলে কোনো মাছই খেতে ভালো লাগে না।
মাছগুলো দিয়ে দেওয়ার পরে তারপরে আমি সুন্দরভাবে নেড়ে মশলাগুলো প্রত্যেকটা মাছের সাথে যাতে মেখে যায় এমন সুন্দরভাবে নেড়ে চেড়ে নিব। আর খুবই সাবধানে করতে হবে এই কাজটা, কারণ পাবদা মাছ যেহেতু খুবই পাতলা, আপনি যদি বেশি শক্তি দিয়ে নাড়াচাড়া করেন তাহলে কিন্তু মাছগুলো প্রথমেই ভেঙে যাবে, কাটা বের হয়ে আসবে, তখন খেতে ভালো লাগবে না।
মাছগুলোকে উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে দিতে হবে, দিয়ে এভাবে আমি ঢাকা দিয়ে দিব। আর এইভাবেই কয়েকবার নাড়াচাড়া করব, আবার একটু ঢেকে দিব। এই প্রসেসে আমি পুরো রান্নাটা কমপ্লিট করব।
ভুনার মধ্যে যদি কাটা লেগে যায় তখন কিন্তু আপনারা গ্রেভিটাও খেতে পারবেন না, মানে ঝোলটা খেতে পারবেন না আর কি।
আর এই ধরনের মাছ রান্নাতে আমি কোনো রকমই এক্সট্রা মশলার কোনো ব্যবহার করি না।
এভাবে আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব।
এই সাধারণ যে পেঁয়াজ, মরিচ আর রসুন বাটা এইগুলাই আমি দিয়ে থাকি।
আর ঢাকনাটা খুলে তারপরে কিন্তু আমি এভাবে আবারও নেড়ে দিব।
আর হলুদ লবণ এটা তো এসেনশিয়াল একটা উপকরণ, এটা তো দিতেই হবে।
চুলাটা খুবই কম রাখতে হবে আঁচটা, আর নয়তো নিচের দিকে লেগে যাবে আর মাছটা তখন কিন্তু খুলে খুলে যাবে, কাটা বের হয়ে যাবে।
তো এইভাবে আসলে সহজভাবে রান্নাটা করি। আর প্রথমে কিন্তু আপনারা দেখতে পেয়েছেন যে আমি তেল কতটুকু পরিমাণ দিয়েছি।
এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছিলাম, সুন্দরভাবে আলতো হাতে উল্টে উল্টে নাড়ছিলাম।
তেলটা আসলে ওপরে উঠে আসে মশলা কষানোর কারণে।
এই প্রসেসটা আমি কয়েকবার করেছিলাম, নাড়াচাড়া করে দিচ্ছিলাম, আবারও ঢেকে দিচ্ছিলাম।
মশলাটা যদি সুন্দরভাবে কষানো হয়, প্রসেসটা যদি ঠিক থাকে, তাহলে এরকম অল্প তেলই ওপরের দিকে উঠে আসে।
এইভাবে কিছুক্ষণ দেওয়ার পরে যখন সুন্দরভাবে মশলার সাথে মাছ আর টমেটো একেবারে কষানো হয়ে গেছে, তেলটা সুন্দরভাবে উপরে উঠে এসেছে, তখন কিন্তু আমি এর ভিতরে পানি দিয়ে দিলাম।
খুবই অল্প আঁচে রান্না করব, চুলার আঁচটা জোরে দিব না, তাহলে মাছটা হওয়ার আগেই চুলার নিচের দিক থেকে লেগে যাবে। এখানে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি।
এই পানিটা দিয়ে মাছটা বাকিটা সিদ্ধ হবে, প্লাস আমি যে ঝোলটা রেখে দিব সেটাও এখান থেকেই থাকবে।
সুন্দরভাবে মাছটা যখন কষানো হয়ে গেছে তারপরে দিয়ে দিলাম এর পানিটা। এই পানিটা দিয়ে বাকি মাছটা সিদ্ধ হবে এবং আমি যেটুকু ঝোল রাখবো সেটাও রেখে দিব।
অল্প করে একটু নাড়াচাড়া করে দিলাম যাতে নিচের দিকে মশলাটা যে জমাট বেঁধেছিল সেটা সম্পূর্ণ পানির সাথে মিশে যায়। তরকারিটা যখন এইভাবে ফুটতে শুরু করবে, এই ফুটন্ত ঝোলের মাঝেই কিন্তু আমি এবারে দিয়ে দিব একটু জিরা বাটা আর সরিষা বাটা। টমেটো তরকারিতে কিংবা এই ধরনের ঝোলের ভিতরে যদি শেষের দিকে আপনারা একটু সরিষা বাটা আর জিরা বাটাটা অ্যাড করেন তাহলে কিন্তু তরকারির স্বাদটা অনেক বেড়ে যায়। তা আমি টমেটো তরকারি রান্না করলে অবশ্যই আমি সরিষা বাটাটা ব্যবহার করি, এটা এর সাথে আমার খুবই ভালো লাগে। তো একটু নেড়ে চেড়ে আমি এই জিরা বাটা আর সরিষা বাটাটা সম্পূর্ণ ঝোলের সাথে সুন্দরভাবে মিশিয়ে দিব যাতে এক জায়গায় দলা পাকিয়ে না থাকে। আর এটা খুবই সাবধানে করতে হবে কারণ মাছগুলো অলরেডি সেদ্ধ হয়ে গেছে, এখন কিন্তু একটু নাড়া বেশি বেকায়দায় নাড়া লাগলে এটা কিন্তু ভেঙে যাবে। তো রান্নাটা এ পর্যায়ে আমি শেষ করে দিয়েছি।
এখানে আমি রান্না করব করলা।
আর এর সাথে আমি করলা দিয়ে আলুর একটা চচ্চড়ি। তার জন্য গরম তেলে আমি পেঁয়াজ রসুন বাগার দিয়ে নিয়েছি। এটা একটু ভাজা ভাজা করে এর ভিতরে দিয়ে দিব কাঁচামরিচ বাটা, সেটা একটু নেড়ে চেড়ে তার ভিতরে দিয়ে দিব করলা আর আলু কুচিগুলা। তো দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়ে একটু কষিয়ে তার ভিতরে পানি দিয়ে দিব। আর পানিটা ফুটে আসলে তার ভিতরে দিয়ে দিব জিরা বাটা আর সরিষা বাটা। ঝোলটা মাখা মাখা হয়ে আসলে রান্নাটা নামিয়ে নিব।